মন্দটা পাই না। আমরা সব সময় জিম্মির মধ্যে আমরা দিন যাপন করছি। আমরা সামনে চাই যে জিম্মি যেন না থাকতে হয়, দাঁড়িপাল্লাকে ভোট আমরা দিব। তারা সরকার আসে নাই, তারাই দেখি আমাদের কি ভালো করতে পারে। এই কারণে আমরা বিএনপি থেকে আজ আমরা যে লোকগুলো দেখছেন, আমরা এক সময় বিএনপির জন্য আমরা নাচতে নাচতে চাপাই স্টেডিয়াম গেছি, আমরা সার্কিট হাউস গেছি, ওই আমরা শিবতলা মোড় গেছি, ব্রিজ গেছি, আমরা শুধু হাইটে হাইটে স্যান্ডেল ছেড়েছি, কিন্তু আমরা স্যান্ডেলের দামটাও কিন্তু কারো কাছ থেকে কোনোদিন পাই নাই, কোনো ভালো ভাষাও পাই না, ভালো মর্যাদা পাই নাই। মেধাবী ছাত্র চাকরি হয় নাই, ঘুষ দিলে চাকরি হয়, তাহলে গরিব ছাত্র ছাত্রীরা কী করবে লেখাপড়া করে? তারা বিদেশ দিয়ে কী করবে? অজ্ঞ হয়ে তারা ইট টানতে হয়, বালি টানতে হয়, লেখাপড়ার সুযোগ থাকে না। একটা স্কুলে ভর্তি গেলে আমার টাকা লাগে, ওই এমপির ভুক্ত থাকতে হয়। আমরা এইভাবে অসহায় আছি। এই কারণে আমরা আজ থেকে আমরা এই জামাত ইসলামে যোগ দিয়েছি এবং করবো ইনশাল্লাহ, সামনে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা আছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছিলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ এবং দাঁড়িপাল্লা জিন্দাবাদ, আমাদের আমির শফিকুর রহমান জিন্দাবাদ, নুর ইসলাম জিন্দাবাদ বলে আমার বক্তব্য এখান থেকে আমি শেষ করছি।
আপনি কার অনুসারী ছিলেন?
আমি ছিলাম এক সময় হারুনের অনুসারী ছিলাম, দল করতাম। আমি ঢাকাতে বিএনপি করেছি, আমি ঢাকা এক সময় ছিলাম। এখন আমি দেখেছি তাদের অত্যাচার, আমি লীগের অত্যাচার দেখেছি। এক সময় একশো টাকা নিয়ে যে আমরা শহরে ঘুরতে পারি নাই, ওদের লীলা আবার নতুন হলে শুরু হয়েছে। ও লোকগুলো আর কী দেখাইবে? চার পাঁচবার এমপি হয়ে আর কি মডেল দিবে আমরাকে? আর মডেল তো আর কিছু নাই। এখন আমরা চাই যে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আমাদের সামনে যে পদক্ষেপগুলো আছে আমরা যেন পূর্ণ করতে পাই, আমরা যেন দেশবাসীকে শান্তি দিতে পারেন, এই একটা বক্তব্য নিয়ে আজ থেকে আমি জামাত ইসলামে যোগদান করিলাম।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ।